অভিবেশনের যে আমাদের উপর অন্যায় হয়েছে সেটাও যেন বলা হয় আন্দোলনরত শিক্ষক যারা চাকরি হারা 2016 সালে যারা চাকরি 1000 হ্যাঁ কয়েক হাজার যত কে নাম বলবেন যা থেকে ধরে সবাই চিন্ময় থেকে যারা আন্দোলনরত শিক্ষককে আমি গেছিলাম এবং আমি ওদের প্রস্তাব দিয়েছি যে ওদের যে সুচিন্তিত মতামত ওরা বিরোধী দলের নেতা করবে একটা দল রাজ্যের সরকার এবং সরকারি দলের দ্বারা সরকারি ব্যবস্থা দ্বারা আক্রান্ত সকলের প্রতিনিধি অতএব তারা যদি সুনির্দিষ্ট প্রস্তাব দেয় সেটা তো আমার হাতে নয় আমি কথা বলে তাদের জানান আমার কাছে কোনো প্রস্তাব আসেনি সেদিন খোলা মঞ্চেই আমি তাদের প্রস্তাব দিয়েছিলাম যে আপনারা কী ধরনের সহযোগিতা চান বলবেন যে ধরনের সহযোগিতা আমার বা আমাদের দ্বারা সম্ভব সেটা আমরা চিরঞ্জিৎ চক্রবর্তী বলছেন মমতাকে বলেছি এবার নতুন কিছু প্রয়োজন নেই তাকে দেখা যাচ্ছে নাম থাকলেও তাকে দেখা যাচ্ছে কেন নেই তো উনি বলতে পারবেন আমি তো বলতে পারব উনি তো কমপ্লিটলি সাম্প্রদায়িক তার ফেলে জিতেছেন বরফ কিন্তু ওখানে ডেভেলপমেন্টের কথা বলে জেতে নিয়ে সাম্প্রদায়িক কার খেলে জিতেছেন এবং ওদের ঘরের ছেলে অদির চৌধুরীকে মুসলমানরা ভোট দেয়নি যেহেতু ওর নামটা অদিত চৌধুরী ওর নামটা যদি অদির চৌধুরী না হয়ে ওদের কমিউনিটির কোনো নাম হতো তাহলে ওরা অদির চৌধুরীকেই বলতো আমি ওখানে তৃণমূলেরই ভোট করেছি দুহাজার উনিশ সালে একটা আবদু তায়ের একটা হলিলুর রহমান জিতেছিল প্রথমবার তৃণমূল ওখানে খাতা খুলেছিল আমাকে বহরমপুর লোকসভা কেন্দ্রে আঠাত্তর হাজার ভোটে অজিত চৌধুরী জিতেছিলেন অপূর্ব সরকারকে হারিয়ে আমাকে তৃণমূল কংগ্রেসের মুসলিম নেতারা বলেছে বলেছিল আপনি যদি কোনো মুসলিম ক্যান্ডিডেট জিতেন অতএব মাইন্ডসেটটা আমরা সাম্প্রদায়িকতা করি আমরা রাষ্ট্রবাদ করি এটা উল্টো দিক থেকে হয় অনুব্রত মন্ডল না অনুব্রত মন্ডল বিস্ফোরক মন্তব্য করেছেন বলছে পদ না পেলে আমার অম্বল হবে এই রকম নয় আমার মানসিকতা এইরকম অলিখিত মুখ্যমন্ত্রী তো পদ নেওয়ার দরকার নেই পদ হলে তো ওই পদে কনফাইন্ড হয়ে যাবে পাথর বালি গরু জেলা পরিষদ পৌরসভা একশো দিনের কাজ আবাস রাস্তা থেকে ধোলাধুলা সব কিছুতেই থাকতে পারবে যদি ধরুন চন্দ্রনাথ সিনেকে একটা পার্টিকুলার দপ্তর দিয়েছে তার বাইরে তো তার যাওয়ার সুযোগ রানা অভিজিৎ সিনহা লাভপুরের বাইরে তার যাওয়ার সুযোগ কাজল শেখের জেলা পরিষদের বাইরে ঢোকার সুযোগ সব জায়গায় ঢোকার জন্য মিসলেনিয়াস যে স্কোপ সে স্কোপটা থাকে তখনই যখন মমতা ব্যানার্জির আশীর্বাদটা তার মাথায় থাকে মমতা ব্যানার্জি ওখানে অন্তত বিশটা প্রশাসনিক সভায় বিএমএসপিদের বলেছে গেস্ট যা বলবে গেস্ট অসুস্থ মাথায় অক্সিজেন কম যায় হাতে পজ নেওয়ার দরকার ছোট মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদ ছিল সব জায়গা থেকে মাল তুলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমি সব ফজ রাখি আমার ফজ